রবীন্দ্রনাথের গানের গল্পের দ্বিতীয় পর্বে যে বইটি থেকে আমি পড়ে শুনিয়েছিলাম সেটি হলো সাহানা দেবীর লেখা স্মৃতির খেয়া। আজকেও অন্য একটি গান প্রসঙ্গে সেই বইটি থেকেই পড়ে শোনাবো। গানটি হলো নৃত্যেরও তালে তালে হে নটরাজ, খুবই বিখ্যাত একটি গান। গানটি লেখা হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে। এই সময় সাহানা দেবী শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের কাছে প্রায় তিন মাস ছিলেন, খুব অসুস্থ ছিলেন তিনি সেই সময়। এই সময়ের গল্প এটা। আর এই একই গানের নৃত্য হয়ে ওঠার কাহিনী লিখে গেছেন আরেকজন আশ্রমকন্যা অমিতা সেন, তার বই আনন্দ সর্বকাজে এই বইটিতে। অমিতা সেন আশৈশব আশ্রমে লালিত একজন মানুষ। তার বাবা ক্ষিতিমোহন সেন শাস্ত্রী রবীন্দ্রনাথের প্রায় সব কাজের অন্যতম সহায় এবং আশ্রম তৈরির একেবারে প্রথম দিকের শিক্ষক। আর অমিতা সেনের মা কিরণবালা সেন আশ্রমের সবার প্রিয় ঠান্দি। এখন যদিও আমরা অমিতা সেনকে অন্য একটা কারণে খুব বেশি করে চিনি, সেটা হচ্ছে তার পুত্র অমর্ত্য সেনের জন্য, প্রখ্যাত অর্থনীতিবিদ, নোবেল প্রাপক, তার মা হিসেবে আমরা এখন বেশি জন চিনি। যদিও এই অমিতা সেন যখন রবীন্দ্রনাথ তার গানগুলোকে নৃত্যের মাধ্যমে অন্য এক রূপ সৃষ্টিতে মেতেছিলেন, সেই সময়ের যারা কারিগর তাদের একজন অন্যতম প্রধান মুখ ছিলেন বলা যায়। আজকে আমি অমিতা সেনের লেখা এবং সাহানা দেবীর লেখা দুটো বই থেকেই একটু একটু পড়ে শোনাবো এই নৃত্যেরও তালে তালে হে নটরাজ গানটি প্রসঙ্গে। সাহানা দেবী লিখছেন, কবি ছিলেন তার কোণার্ক বলে ছোট একতলা বাড়িতে। আমি তার পাশের যে বাড়িতে ছিলাম তা একেবারে ওর বাড়ির গায়ে লাগা বললেই হয়। ওদের বাড়িতে ওরা কথাবার্তা কইলে আমি শুনতে পেতাম আমার ঘরে বসে, এতই কাছে। কবি প্রায়ই গলা খাঁকারি দিতেন শুনতাম। তার উপস্থিতিটা নানাভাবে সর্বদাই অনুভব করা যেত। মনে হতো তিনি কাছেই রয়েছেন। যখনই শুনতাম কবি গুনগুন করে গাইছেন, তখনই বুঝতাম তিনি নতুন গান বাঁধছেন। গান রচনা করতেন ওইভাবে গাইতে গাইতে। একই সঙ্গে এসে যেত ওর কথা ও সুর। কবির মুখেও এ কথা শুনেছি। আর সময় অসময় নেই, যখন দিনুদাকে তার বাড়ির দিক থেকে কবির বাড়ির দিকে হনহন করে আসতে দেখা যেত, বুঝতে বাকি থাকতো না যে কবির কোনো নতুন গান তৈরি হয়েছে, তা শিখে নেবার জন্যে দিনুদার ডাক পড়েছে।
আমার বাড়ি থেকে দিনুদাদের বাড়ি পরিষ্কার দেখা যেত। উনি যখনই আসতেন আমি দেখতে পেতাম। ওর বাড়িটা একটু দূরে ছিল, কিন্তু মাঠের মাঝখানে খোলা জায়গার উপর মাত্র ওই একখানা বাড়ি ওই দিকে থাকায় দূর থেকে পথরেখা সমেত বাড়িখানি ছবির মতো দেখাতো। আমি কোনোদিন একটু ভালো বোধ করলে কবির বাড়িতে তার কাছে গিয়ে বসতাম। একদিন আমি সবে গিয়েছি, দেখি দিনুদা এসে হাজির। বুঝলাম ব্যাপারটা কি। অধীর আগ্রহে কবির মুখের দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলাম। কবি বললেন, আজ একটা নৃত্যসঙ্গীত রচনা করা গেল, এই সবে শেষ করলুম, বলে সদ্য রচিত নৃত্যেরও তালে তালে হে নটরাজ গানটি গেয়ে আমাদের শোনালেন। অসম্ভব ভালো লাগলো আমাদের গানটি। সকলেই উচ্ছ্বসিত, দিনুদার চোখ মুখ আনন্দে উদ্ভাসিত। কবির মুখে গানটি শুনেই আমার কেমন মনে হলো এই গানটির চারিটি স্তবক চার রকম তালে বসালে নাচ বেশ জমবে। মনে হওয়ার সঙ্গে সঙ্গে বলে ফেললাম, আপনার এই নৃত্যসঙ্গীতের চারিটি স্ট্যাঞ্জা চার রকম তালে বসালে কেমন হয়? দেখলাম ওর বেশ পছন্দ হয়েছে কথাটা। উনি দিনুদার দিকে তাকিয়ে বললেন, আমার তো মনে হয় বেশ ভালোই হবে, কি বলিস রে? দিনুদাও সাগ্রহে অনুমোদন করলেন। কবি গানের চারিটি স্তবকের চার রকম তাল করে দিলেন। আমরা যখন এই গান শিখি তখন নম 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 তোমারও নৃত্য অমিত বিত্ত ভরুক চিত্ত মম এই অংশটি ছিল না, এটা ছাড়াই আমরা তখন গেয়েছি। পরে কবি এই অংশটি জুড়ে দিয়েছিলেন। এর পরের নাচের কথাটা আমি পড়ব অমিতা সেনের লেখা থেকে। চার রকম তালে গান বেঁধে রবীন্দ্রনাথ যমুনাকে ও আমাকে ডেকে বললেন, তোরা দুজনে এই গানে নাচবি, কিন্তু দুজনে দুরকম ভঙ্গিতে দুরকম লয়ে নাচবি। যমুনা নেচেছিল টানা ধীর ছন্দে, আমি নেচেছিলাম দ্রুত ছন্দে। যমুনা হল শিল্পাচার্য নন্দলাল বসুর ছোট মেয়ে। বাসুদেব বলে একজন দক্ষিণী ছাত্র তখন এখানে ছিলেন। তিনি খুব ভালো দক্ষিণী নাচ জানতেন। তার কাছে দক্ষিণী নাচের ছন্দ এবং ভঙ্গি শিখে আমরা এই নৃত্যটি রচনা করেছিলাম। এই বাসুদেবের জন্যই সেবার নটরাজের নাচে বেশ একটু নতুনত্ব দেখা দিল। মণিপুরী নাচের সঙ্গে দক্ষিণী নাচের ভাব এসে মিলল সেবার এই নটরাজে। সেবার ছয় ঋতুর বন্দনায় ছয়টি ছোট ছোট নমস্কারের গান রচনা করেছিলেন। ছয় রকম ছন্দে বেঁধেছিলেন ছয়টি নমস্কারের গান।
ঋতুবন্দনায় নমস্কারের নৃত্যগুলি বাসুদেব করেছিলেন। মণিপুরী নমস্কার থেকে একেবারে ভিন্ন ছিল তাঁর নমস্কার। মণিপুরী নৃত্যের নমস্কারে থাকে কমনীয় লাস্যভাব। দক্ষিণী নমস্কারের ভঙ্গিতে থাকে নটরাজের ধ্যান মূর্তির স্থির গাম্ভীর্য। মণিপুরী এবং দক্ষিণী ভাবের সঙ্গে সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে বাঙালি কল্যাণীদের নমস্কার মিলিয়ে নৃত্যেরও তালে তালে গানের মাঝে মাঝে নমস্কারের নাচ করেছিলাম যমুনা আর আমি। এইসব নতুন নতুন ভাবের নৃত্য রচনার পিছনে থাকত রবীন্দ্রনাথের প্রেরণা। যে কোনো নৃত্য রচনাকালে বারংবার তাঁর পাশে গিয়ে বসেছি। কত ভাবে কত কথা তাঁর মুখের দিকে তাকিয়ে মন্ত্রমুগ্ধের মতো শুনেছি, যা আমাদের মনোভাব জাগিয়ে তুলেছে। এইভাবে শান্তিনিকেতনে এক নতুন ধারার নৃত্য সৃষ্টি হয়েছিল, যা আজও আমাদের মুগ্ধ করে। আজকের গল্প এই পর্যন্ত। কেমন লাগলো জানাবেন অবশ্যই।